প্রিয় দর্শক বন্ধুরা, বালতির মধ্যে এই সাপগুলোকে দেখে ভয় লাগছে তো? ভাবছেন কিভাবে আমি এই সাপগুলোকে ধরছি? আসলে এগুলো সাপ নয়, এগুলোকে কুচে মাছ বলা হয়। প্রায় সাপের মতনই দেখতে। কিছু কিছু জায়গায় এগুলোকে এল ফিশও বলে। এটা একটা খুব উপকারী মাছ। সাপের মতো দেখতে বলে অনেকে এটাকে খায় না বা ধরতে ভয় পায়, কিন্তু এখন বর্তমান যুগে ডাক্তারবাবুরাও এটাকে প্রেসক্রাইব করে। যাদের গায়ে রক্ত কম, তো তারা যদি এই মাছটাকে খেতে পারে অন্তত সপ্তাহে দুদিনও, তো তাদের গায়ে প্রচুর রক্ত হয়। মানে আমরা সাধারণত আমাদের শরীর খারাপ বা শরীর দুর্বল হলে শিং মাছ বা মাগুর মাছ এই সমস্ত মাছের দিকে যাই, কিন্তু বর্তমানে এই মাছটা ডাক্তারি পরামর্শে যদি আপনারা খান তো প্রচুর শক্তি হয় এই মাছে এবং গায়ে প্রচণ্ড রক্ত হয়। তো যাই হোক, এই মাছ বাজারে আপনারা গেলে পরে কখনো চোখে পড়বে আপনাদের, প্রায় সাপের মতন দেখতে, কুচে মাছ বলা হয়ে থাকে, ঠিক আছে? তো বহু লোকেই এই কুচে মাছ কিভাবে কাটতে হয় সেটা জানে না। তো আজকে আমি এই ভিডিওতে এই কুচে মাছ কি করে কাটতে হয় সেটাকে আপনাদের দেখাবো, ঠিক আছে? আর এর গাটা এতটা স্লিপ, মানে এতটা পিচ্ছিল যে এটাকে ঠিক মতন ধরাও যায় না, ঠিক আছে? এবার এই কুচে মাছটাকে কাটতে গেলে পরে আপনি দু ধরনের প্রসেসে কাটতে পারেন। এমনি এটাকে কোনো ইট বা কিছু দিয়ে মাথার মধ্যে মেরে মাছটাকে মেরেও কাটতে পারেন, বা আপনি একটা বালতির মধ্যে যেমন আমি কিছুটা নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে 2-4 মিনিট রাখলে পরেই মাছগুলো মরে যাবে। তারপরে আপনাদের কাটতে একটু সুবিধা হবে। তবে কি বলবো, এই কুচে মাছের জান খুব শক্ত, সহজে মরে না, প্রচুর শক্তি মাছটাতে, ঠিক আছে? এই ভিডিওতে তা আমরা দেখব কী করে কুচে মাছ কাটতে হয়। অনেকে ভয়ের জন্যই মাছটাকে ধরতে চায় না। তো যাই হোক, পাশের বাড়ির আমার এক দিদি মাছটা এনেছে, তাকে ডাক্তার খেতে বলেছে। দেখা যাক, আমাকে ডেকেছে মাছটাকে কাটতে, তাই মাছটাকে কাটবো। নুন দেওয়ার পরেও সহজে মরছিল না মাছটা, তা আমি ওটাকে একটা জোরে আছাড় দিলাম, মানে মাটিতে বাড়ি মারলাম। সবথেকে টাফ পার্ট হচ্ছে এই মাছের গায়ের ছালটাকে ছাড়ানো।
এই মাছের গায়ের যে ছালটা খুবই শক্ত এবং এটা খাওয়াও উচিত না। তো ছালটাকে ছাড়ানোর জন্য আমরা একটা নতুন ব্লেড নেব। আর এই কাজটা অবশ্যই আপনি কোনো বাচ্চাদের দিয়ে করাবেন না, ঠিক আছে? খুবই সাবধানতার সঙ্গে করবেন। যদি সম্ভব হয় একটা কাপড়ের টুকরো দিয়ে মাছটাকে ধরে নেবেন, প্রচণ্ড পিচ্ছিল, একটু এদিক ওদিক হলে পরে কিন্তু আপনার হাতটা কেটে যেতে পারে, ঠিক আছে? এবার ব্লেড দিয়ে ঠিক মাছটার, কুচে মাছটার যে মাথা রয়েছে, মাথার নিচের দিক থেকে গোল করে রিং করে আমরা কেটে নেব ধারালো ব্লেড দিয়ে। বুঝতেই পারছেন যে মাছটাকে আমি ঠিক মতন ধরতে পারছি না, এতটাই পিচ্ছিল। তা একটা সুতির কাপড় দিয়ে আমি ভালো করে মাছটাকে ধরে নিলাম। আর এইভাবে গলার চারদিকে একটা ধারালো ব্লেড দিয়ে শুধু হালকা করে ছালটাকে ছাড়িয়ে নিলাম। অনেকের খাওয়ার ইচ্ছে থাকলেও শুধু এই মাছটা কী করে কাটতে হয় এটা অনেকে জানে না, আর দোকান থেকেও সাধারণত এই মাছটা কেটে দেয় না দোকানদারেরা। তো যেই কারণে অনেক পুষ্টিগুণ থাকা সত্ত্বেও এই মাছটা অনেকের খাওয়ার বাইরে থাকে। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের পুরো লাইভ কেটেই দেখাচ্ছি, ঠিক আছে? তো রিং করে কাটার পর এরকম করে সাবধানে একটু একটু করে কোনো রকমের নখ দিয়ে আমরা একটু চামড়াটাকে গুটিয়ে ছিঁড়ে নেব। প্রচণ্ড স্লিপ, আপনারা চাইলে নুন দিয়ে বা অনেকে ছাই দিয়ে মাছ কাটে, তো সেটা করলে পরে একটু সুবিধা হবে, আপনাদের স্লিপটা কমবে। প্রথম দিকে একটুখানি করলে পরেই এই যে ছালটাকে যে আমরা উল্টে দিচ্ছি, প্রথম দিকে একটুখানি ছালটাকে উল্টে দিলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। একটু হলে পরেই দেখুন আমার মোটামুটি একটা সাইড হয়ে গেছে, এবার আরেকটা সাইড। এইবার কাজটা খুব সহজ। এইবার ম্যাজিকের মতন দেখুন ছালটা কত সুন্দর ছাড়ানো হয়ে যাবে। দেখেছেন মাছটা নুন দেওয়ার পরেও মানে এখনও পর্যন্ত মরেনি, গলার চারপাশ কেটে দিয়েছি তাও মরেনি। আপনাদের যদি ধরুন ধরতে অসুবিধা হচ্ছে মাছটাকে বা ভয় পাচ্ছেন, তো ওই গলার ওই পাশে একটা অন্য সুতো দিয়ে বা অন্য একটা কাপড় দিয়ে বেঁধে নেবেন। বেঁধে নিলে তাহলে আপনার ছালটা ছাড়াতে সুবিধা হবে। আমি আপনাদের দুটো পদ্ধতিই দেখাবো, মানে গলায় এরম করে একটা কাপড়ের বা দড়ি এরম করে বেঁধে এইভাবেও ছাড়াতে পারেন, বা ডাইরেক্ট আপনি ধরেও ছাড়াতে পারেন, যেটা আপনার পক্ষে ভালো আপনি সেই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন।
দেখুন, এটাকে ধরে এবার ছালটাকে এরকম করে ছাড়িয়ে ফেলছি। এখনও মাছটা নড়ছে, মানে এর মধ্যে প্রাণ এখনও বাকি রয়েছে। প্রচণ্ড শক্তিশালী মাছ। দেখুন ছালটা কত সুন্দর ছাড়ানো হয়ে গেল। তবে মাথাটা কিন্তু অবশ্যই বাদ দেবেন, এই মাছের মাথাটা কিন্তু খাবেন না, ঠিক আছে? মাথাটা
মাথাটা
আমরা ছোটোবেলা থেকে জেনে এসেছি যে এই মাথাটা এই মাছের খায় না, কারণটা আমি ঠিক জানি না।
খায় না, জানি না।
মাথাটাকে আমরা ফেলে দেবো।
ফেলে দেবো।
খেতেও খুব টেস্টি এই মাছ রান্না করলে।
খুব টেস্টি রান্না করলে।
আপনারা শোল মাছ বা ল্যাঠা মাছ এর নাম শুনেছেন কিনা আমি জানি না, তবে শোল মাছ বা ল্যাঠা মাছ যেমন খেতে একদম ঠিক সেরকম খেতে এই মাছটা, খুব সুস্বাদু।
আপনারা শোল মাছ আমি জানি না, খেতে এই মাছটা সুস্বাদু।
দেখুন আপনার ওই গয় মাছটার ঘাড়ের মধ্যে দড়ি বেঁধে একটা পদ্ধতিতে আপনাদেরকে কেটে দেখালাম, এবার অন্য মাছটাকে আরেকটা পদ্ধতিতে কেটে দেখাচ্ছি।
দেখালাম মাছটাকে
সে আগের মতনই ব্লেড দিয়ে গলার চার সাইডে কেটে দিলাম মাছটার।
দিয়ে মাছটা।
খুব সাবধানে, প্রচণ্ড স্লিপ। পাশের বাড়ির আমার দিদি মাছ কিনে এনেছে, অথচ মাছ ধরতেও ভয় পাচ্ছে, মাছ কাটতেও ভয় পাচ্ছে। যাই হোক, পদ্ধতিটা আমার জানা ছিল, সেই কারণে আমি তাকে কেটে দিলাম।
ছিল দিলাম
শুধুমাত্র কাটার ভয়ের জন্য বা মাছটাকে ধরার ভয়ের জন্যই অনেকে খাওয়া হয় না মাছটা।
জন্য মাছটা
প্রচণ্ড পুষ্টিগুণ এই মাছে।
মাছ
আগের মতনই আমি একটুখানি করে ছাড়িয়ে নেব, জাস্ট ধরার জন্য।
ছাড়িয়ে নেব জন্য।
হাফ ইঞ্চি 1 ইঞ্চি ছাড়ালেই যথেষ্ট মাথার দিক থেকে। আমি দেখাতে পাচ্ছি না আমার এই মাছ কাটা দেখার জন্য আশেপাশে কিন্তু অনেকগুলো লোক এসে ঘিরে আমাকে দাঁড়িয়ে রয়েছে যে কি করে মাছটা কাটছি দেখার জন্য।
জন্য রয়েছে। জন্য।
দেখুন, এটা দ্বিতীয় পদ্ধতি, আমরা কোনো দড়ি বাঁধিনি, সিম্পল মাথাটাকে শক্ত করে ধরেছি, ধরে এইভাবে সুতির কাপড়টা দিয়ে দেখুন, এটাও সহজ পদ্ধতি, যেটা আপনাদের পক্ষে সুবিধা। দেখুন, সাবধানে এই জায়গাটাকে ধরে চেপে ধরে, অবশ্যই শক্ত করে চেপে ধরতে হবে, নাহলে কিন্তু স্লিপ কাটবে। দেখুন কত সুন্দরভাবে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালোই লাগছে, একটা নতুন কিছু আপনারা শিখতে পারলেন। যদি মনে হয় ভিডিওটি আপনাদের ভালো লাগলো, নতুন কিছু শিখতে পারলেন, তো অবশ্যই ভিডিওটিতে লাইক করে শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও বিষয়টি জানতে পারে কীভাবে কুচে মাছ কাটতে হয়। তো বন্ধুরা, আমি রাজু, আর আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেল spreading Gyan Bagan Fun দুনিয়াতে স্বাগত। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।